জয় সোনা মায়ের জয়। এগুলো এক পাস করে দিতে পারলাম তখন। আজকে রবিবার, আবার স্নান টান করে কাপড় চাপড় চেঞ্জ করে এলাম। এত ভক্ত হয়েছে আজকে, আজকে পুরো রাস্তা পেরিয়ে গেছে, মানে এত মালা পড়েছিল। অনেক ভক্তরা মালা পান না, ফুল পান না, এখান থেকে মালা দিয়ে দিয়েছি। প্রচুর ভক্তের কাছে মালা দিয়েছি, কারণ আরও মালা আছে দেয়াল দেয়ালে দিয়েছে। আর এক ভক্ত মা স্বপ্ন দেখেছে ছোট্ট আমাকে বাচ্চা রূপে, তাই একটা ছোট্ট পুতুল গিফট করে গেছে আমাকে, ছোট্ট পুতুল।
এ মা, এই সাবানটা রাখ সাইডে।
দেখো আজকে সত্যি করে আজকে মানে ওই রাস্তা পর্যন্ত ভক্ত হয়েছিল।
ওই তো সবারই দেখো।
সাবানটা ওই সাইডে, এই
এই এইখানে এত বড় জায়গা, এখানে পুরোটাই ভর্তি, আর রাস্তা পেরিয়ে চলে গেছে আজকে ভক্তরা। আজকে রবিবার, রবিবার হচ্ছে গিয়ে সানডে, সবাই বুঝতে পারছেন, মানে সানডের দিন সকল ভক্তরা যারা সার্ভিস করেন তারা ছুটি পান, তাই জন্য রবিবার আসেন। তাই রবিবারে এত ভক্ত হয়েছে যে বলার কথা নয় আজকে। দেখ আমি যেন করতে পারি, এগুলো সরিয়ে এক পাশ করে।
বাবু কিছু বল দাও।
আজকে মা আমাকে খুঁজছে, যখন সময় গেছে না মা, আর আমি তো লুকিয়ে চিল্লাইছি, ঠিক আছে, মা আমাকে
মালাটা মালা দেখি তো বোঝা
আজকে দেখো মানে একটা কথা বলি যে আজকে শনিবার মঙ্গলবার বলে কোনো কথা নয়।
খুঁজে বেড়াচ্ছে। ওইটুকু না, ওইটা তোমার, ঠিক আছে?
খুব সুন্দর টাকা সাজিয়ে দিয়েছে এই ঘরটাকে। অপূর্ব ঘট একটা ভক্ত মা দিয়ে গেছে, অনেক উপকার পেয়েছেন, তাই ঘট সমেত দিয়েছেন। এটা একজন সোনা মায়ের কাছে দেবো ভাবছি, দারুণ দেখতে লাগছে।
ঘট অনেকগুলো পড়েছে, ঘট অনেকগুলো পড়েছে।
হ্যাঁ
নাকি বলে হলুদ বাবা কোনো উপকার হয়নি? হলুদ বাবা যা মা জীবন দিয়েছে।
মা, মায়ের মায়ের আশীর্বাদে আরেকটা সেট আসবে, তোমার নিয়ে আসবে।
কি আছে? ও এটা কোন ভক্ত এসেছিল মা দিয়েছে? অনেক তো ভক্ত ছিল, মনে নেই।
এটা ফার্স্ট সকালে দিয়েছে।
হ্যাঁ অনেক সকালে মাথায় করে অনেক মনস্কামনা, অনেক উপকার হয়েছে, তাই জন্য দিয়েছে মায়ের কাছে এসে। সুন্দরবন না কোথা থেকে এসেছিল মা?
সুন্দরবন, সুন্দরবন এটা কি হবে?
মা ধূপ দেবো না এটা সাফ করবো?
সুন্দরবন না বাংলাদেশ?
হ্যাঁ সাফ করবো না ধূপ?
এরকম একটা কিছু হবে।
আচ্ছা ধূপ দেবো। মালা অনেকক্ষণ এসেছি না, এই সাড়ে ছটার দিকে।
দেখি
তাড়াতাড়ি হয়ে গেছে মন্দিরটা।
না না, যতক্ষণ থাকবে আমার কাছে না।
আরে
কি তাপ, মায়ের তাপে থাকতে পারে?
আমার বাড়িতে সোনা মা আছে, চোখে লীলা করছে মা খুব। গোপাল এখন চোখে লীলা করছে, গোপাল আছে আমার চোখে লীলা করছে। গোপাল মাস দেড়েক থেকে গোপাল করছে, আগে গোপাল করতো না, এক দেড় মাস থেকে করছে।
তোমার ইয়ে তো দণ্ডি কাটবে একদিন।
আমি ধরি মা, তুমি
এই দেখি বুধবার বৃহস্পতিবার করে আসবে।
এই পদ্মের মালা যদি কেউ একটা করে নিতে চাও নিতে পারো মা।
না,
না না না, কেউ যদি নিতে চাও। হাওয়া দিচ্ছে কিন্তু মা আজকে। হ্যাঁ এইদিকে দেখো, মাকে দেখো, মাকে দেখো।
কোথায় ফেলবি? মার জায়গায় ফেলো, নয়তো আমিও
মা কোথায় রাখবো মা?
যাই। আরে ওরম ওরম ভরে না, ধরতে পারে না, পুরো ভিতরে ফাঁপা।
বাবা এটা নিয়ে যাবো সকালে।
হুম হুম হুম।
ওইখানটা ধর, যেখানে সুইচটা আছে ওইখানটা তুই টিপে ধর।
না ওইটা নেই, ওইটা নেই।
কিন্তু আজকে ভক্তরা খুব সুন্দর, কিন্তু এত সুন্দর ছিল আজকে, এত ভক্ত হয়েছে, একটা ভক্ত চিৎকার করেনি।
আজকে হচ্ছে কোয়ালিটি ভক্ত
খুব
কালকে চিৎকার করছে,
খুব ভালো।
সুন্দর ভক্তরা আজকে চুপচাপ,
আজকে বক্ত বলো, আজকে ভালো।
কালকে করছিল।
আজকে ভক্ত দারুণ, অমায়িক ভক্ত।
অনেক অনেক ভালো ভালো পুলিশ অফিসার এসেছেন, তারা বুঝেছেন ব্যাপারটা। অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, কত উপকার পেয়েছে। চুপচাপ দাঁড়িয়ে লাইনে সবাই বুঝেছে যে মঙ্গলা মায়েরও কষ্ট হয়, কিন্তু কি সুন্দর আজকে একটা ভক্ত চিৎকার করেনি,
তারপরে বললো খুলছে না, কালকে দেখি,
কি সুন্দর লাইন করে এসে সব পুজো দিল।
কালকে দেখি দুগুণ লোক হয়েছে,
একটু বড় বড় লাইন পড়ে আছে।
কালকে থেকে আজকে তার দুগুণ লোক হয়েছে, মানে ওই এই রাস্তাটা কম, এই রাস্তাটা কম।
দুগুণ দুগুণ। রাজুর দোকান পেরিয়ে গেছিল নন্দীবিল।
আমি আসার আগে আপনার ভিডিও দেখছিলাম, আচ্ছা ওরে
বাবারে আর একটু পরে যাবো।
নন্দী বিরিঙ্গি দোকান পেরিয়ে গেছিল।
আজকে রাস্তা পেরিয়ে গেছে, এত ভক্ত হয়েছে, কিন্তু ভক্তরা সুন্দরভাবে পুজো দিয়েছে, কেউ
প্রচুর
হুম।
চিৎকার করেনি বলে তাই কিন্তু বেশ কি সুন্দর একে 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 সুন্দরভাবে হয়েছে।
তাহলে আমি মা আমি ঢুকিয়েছি দেখেছো?
না, বেশি চেঁচামেচি হয়।
চেঁচামেচি আর কিন্তু তাড়াতাড়ি হয়েও গেল।
আমি ঢুকাই ফেলছি মালা, কত মালা ঢুকাইছি এটা বলো তো?
আজকে চারটের মধ্যে ভক্ত দেখা, কালকে কিন্তু পাঁচটা বাজে
তোমরা পারবে না ঢোকাতে,
আমি ওই জন্য দেরি
তখনও ভক্ত দেখা শেষ হতো না।
চলতে হবে না, ছাইড়ে দাও বাবা।
করে বেরিয়ে এসে তো পেলাম না। আমি তো যা এত ভিড় দেখলাম, হয়ে গেল তাড়াতাড়ি, আমি তো পেলাম না।
হুম।
দিচ্ছি দাঁড়া মা ছিল।
হ্যাঁ, ওইখান থেকে একটা জবা আমার।
না কে নেবে না?
দেখি দেখি দেখি,
এ এ মা এখান থেকে জবা মাকে ছাড়িয়ে দিও মালা থেকে।
হ্যাঁ দিচ্ছি,
একটা মালা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি মা।
মাকে গায়ে কি লাগছে দেখো।
প্রথম যেদিন এসেছিলাম না মা, সেই দিন বাড়ি যাওয়ার পরে ক্লান্ত হয়ে বসে টিভি দেখছি, আর পিছন দিক দিয়ে যে আমার কাঁধটাকে ধরেছে, আর আমি তো কে কে করে উঠেছি।
হুম, হ্যাঁ মা। হুম,
আর ও ও বলছে কি, পাশে স্বামী বলছে কি, কই কি হলো কি হলো? আমি দরজা তো বন্ধ, কেউ তো ঘরে নেই, তাহলে কে আমার কাঁধটা ধরলো?
হ্যাঁ হ্যাঁ দেখলে
হ্যাঁ, পিছন দিক দিয়ে এসে আমার কাঁধে হাত দিয়েছে, এরকম কাঁধটাকে ধরে।
এখান থেকে যাওয়ার পরই
এখন তখন আমি ওই বাড়িতে দিয়ে গেছিলাম প্রথম যখন এসেছিলাম, যেই কাঁধটা আমি দেখো দেখো মা, ঠিক মা এসেছে,
হম কাঁচা হাত দিচ্ছে।
কাঁধ কাঁধটাকে ও কিছু বলেনি আর। আর একদিন আহ স্বপ্ন দেখছি কি, তাও কি স্বপ্ন দেখি না, আমার না কিছু মনে থাকে না, আমি রাত্রে যাই স্বপ্ন দেখি না কেন, সকাল হলে সব ভুলে যাই।
ও বাবা, বাইরে গল্প।
তাই মাকে বলেছিলাম, মা আমি তো জানি না কি দেখি না দেখি, তা তুমি যদি আমার স্বপ্নে আসো, যদি আমায় কিছু বলো যেন আমার মনে থাকে, আমি সেটা সারাদিন মনে করতে চাই, কিন্তু যেন মনে থাকে। তা সত্যি সে যে দেখেছিলাম আজও সেইটা মনে আছে। এইটুকখানি বাচ্চা রূপে একটা তাঁতের শাড়ি পরে খালি গায়ে, সে গ্রামের মেয়েরা যেরকম কাপড় পরে না ওইরকম পরে, যে না এই যে সোফার পাশ দিয়ে আমার মুখটাকে এরকম দেখেছি, আর পাশে ছোট্ট কৃষ্ণ।
ধরো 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 টপ ধরো,
দেখো মা একটা জিনিস কি বলতো মা,
তবে মা তাঁতের শাড়ি পরেছিল, সেবার আমি তাঁতের শাড়ি পাইনি, আমি ছাপা শাড়ি দিয়ে গেছিলাম। তবে আমি মাকে এরকম তাঁতের শাড়ি গুটিয়ে নিয়ে আবার সেদিন মাকে দিয়ে দিই।
তুমি ধরো, তুমি ধরে থাকো, দেন তুমি দেন তখন আমি ঠিক।
আর একটা কথা দেখো মা, আজকে এক ভক্ত মা ফটো বাঁধাতে গেছে, তার মেয়েকে দিয়েছে, ফটো বাঁধাতে গেছে কয়দিন আগে, এসে বলছে বলছে ফটোটা বাঁধাতে গেছি, ছোট্ট ছোট্ট দুটো মেয়ে, মানে জবাটা পুরো ফোটেনি, কুড়ি কুড়িটা এখন।
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সেদিনকে ফটোটা বাঁধাতে যাচ্ছে, যেখানে দোকানে বাঁধা যাচ্ছে, আর কে দুটো জবা ফুল নিয়ে হাতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি এসে মাকে বলছে, বলছে অবাক, সেই বাচ্চা দুটো আর নেই।
টোটোতে খাওয়াতে গেছিল, টোটোতে পাঁচ বছরের বাচ্চা খাওয়াতে গেছিল, দেখছি দুটো বাচ্চা মেয়ে, তারপরে দেখছি কেউ নাই।
কে মা ছাড়া কেউ না,
বলছে আমার বড় বড় দিদি এসেছিল, হাতে দিয়ে গেছে।
মা ছাড়া কেউ না।
ও ওই দেখো টিকলিটা পিছন দিক দিয়ে ঝুলছে, না ওটা আজকেরটা?
আর মাঝে মাঝে না, মাঝে মাঝে না এই রজনীগন্ধা ফুলের গন্ধ, মায়ের গায়ে গন্ধ বাড়ির মধ্যে।
আজকে পাইনি
হুম
ও
আমি
তোমার হাতে দিয়েছিলাম
ও তাহলে ইয়েটা।
আচ্ছা আচ্ছা মা, এই জবাগুলো খাওয়া যায়? লাল এই পঞ্চমুখী জবা
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জবা,
যে কোনো জবা
খাওয়া যাবে তো? দেখো আমাদের ওখানে একজন এসেছিলো তো, বলছে কি খাওয়া যাবে না, ওগুলো খায় না, মা বারণ করেছে।
হ্যাঁ ফুলের মতো পবিত্র কিছু নেই।
না না, একটা একটা ব্যাপারে মা খেতে বলেছে তো, সেই জন্য।
সে মূর্খ, ওই জন্য বলেছে পবিত্র মতন ফুলের মতো কিছু আছে? ওম নমো জবা, ওম নমো জবা।
না, এখন মাকে
আমি এত দেরি দেখে,
এ টাটকা দুটো জবা রাখলি আমার, টাটকা দুটো জবা
হ্যাঁ
কালকে না পরশু দিনকে খুব
ওই তো এখানে আছে।
ওই তো আছে।
বমি হয়েছিল না মা?
আর হ্যাঁ
মা ও আমি তো ভিডিওতে দেখেছিলাম, আমি এত দেরি দেখে না আমি ঠিক মায়ের শরীর খারাপ, ওই জন্য এত দেরি করে আসছে।
ওইখানে মানে ওই একবারে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা ছটার সময় ভাত খাচ্ছি।
কারণ এর আগেও তো আমি এসেছি এই সময়, আমি তো দেখিনি।
তাও তো তাও তো আজকে খুব তাড়াতাড়ি সব হয়েছিল বলে চারটের মধ্যে ভাত খেতে পারলাম, আজকে দুপুর সেবা করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুদিন তো পাঁচটা ছটার সময় খাচ্ছিলাম।
ওই জন্য আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম না যে মা শরীর ঠিক আছে তো?
সব দিয়ে সব দিয়ে একদিনই দেরি ইয়ে তাড়াতাড়ি খাওয়া হয়েছিল ছটার সময় সন্ধ্যা।
সেদিন তারপর দিন থেকে তো ঠিক হয়ে গেছে।
পান দিয়েছিল নাকি ভক্তরা?
সেই সিঁদুরগুলো খাই দেয় কেন নিয়ে নাও, এই সিঁদুরটা খাওয়াই।
হ্যাঁ পান দিয়েছিল, তাহলে তো খেয়ে নিতাম,
হ্যাঁ পানটা নিলে দিয়ে দে, পানটাই মাসিকে দিয়ে দিবি, আমি দিয়েছি।
কিন্তু এর মধ্যে চলে গেছিল।
না আমি ওইখানে
হ্যাঁ না,
এখন টোটো পাওয়া যাবে স্টেশন পর্যন্ত?
হ্যাঁ সব পাওয়া যায়।
এইখান থেকে?
এখন পাওয়া যায়, আর একটু রাখলে পাওয়া যায় না। হ্যাঁ মনে পায় এ মালা মা
কোথায় যাবেন আপনি?
হ্যাঁ, বলো মা।
বর্ধমান যাবেন তো?
যাবো তো সেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মা রয়েছে, মা গোটা গা জ্বলছে জানো।
একবার একবার মনে হচ্ছে চলে যাই টোটো পাবো না, আবার মনে হচ্ছে না আর
আমাদের না একটা ভুল হয়ে গেছে জানো মা। আমার মা বড় মাসি, সেই মাসিটা আমাদের পাড়ায় তো প্রতিদিন ফুল দেয়। দেখো কেমন মিরাক্কেল হয়েছে। দিয়ে ফুল দিতে দিতে একদিন ফুল দেয়নি, সেই দিন ঘরের মাঝখানে আমাকে কালকে বলেছে সন্ধ্যেবেলায়, বলছে তোর মেয়েটাকে দেখা হলো, এসেছিল, দিয়ে ফুল ঘরের মাঝখানে দেখছে কুড়ি, পঞ্চমুখী জবার কুড়ি। একদিন আমার মা দিয়ে দেয়নি, পায়নি বলে, দিয়ে ও কি করেছে তুলে নিয়ে ওটা ঠাকুরের চরণে ঠেকিয়ে খেয়ে নিয়েছে। আমার ঘরেও না ওরকম কুড়ি দিয়ে এসেছিলো জানো। আমরা ভাবছি আমাদের আগে একটু অসুবিধা হয়েছিল, আমার মা না সেটা জল দিয়ে দিয়ে টেনে পাঠিয়ে দিয়েছে। বুঝতে পারিনি তো, ঘরের ভেতরে দেয়নি, বাইরে টক টক করছে পঞ্চমুখী জবা। তো বুঝতে পারিনি কি জানি।
এই যে সুপারি আছে।
সুপারিটা সুপারি লাগবে, মায়ের সুপারি।
বাসন আছে, এইগুলো এইগুলো খালি করতে হবে। বাসন আছে, এইগুলো খালি করতে হবে।
ঠাকুরের কেমন লীলা দেখো, উড়ি দিয়ে চলে এসেছে, একদিন পাইনি,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখন দু একটা করে থাক, অসুবিধা নেই।
এইগুলো হ্যাঁ,
করে দা করে দা করে দা করে দা
আমাদেরও ঘরে দিয়ে এসেছিল।
এই এইগুলো খালি করতে হবে।
ছোট্ট পাড়া পঞ্চমুখী জবা টকটক টকটক ফুটছিল,
দেখি গঙ্গা জল না,
সব মানে গোটা পৃথিবী তোলপাড় করছে, গোটা পৃথিবী তোলপাড় করছে।
হুম হুম হুম।
আমাদের ঘরে চুরি না, ছোট্ট পঞ্চমুখী জবা।
আমরা কতক্ষণ ভাবে এখানে ঢুকবো?
আমার তো ছোট ফোটে না ফোটে না, মোটা কারবার, বিশেষ করে শনি মঙ্গলবার হলে না খুব মোটা।
আমি বলছি কে দিয়ে গেল, কে দিয়ে গেল?
আজকে একটা জবা নেই তো মাকে একটু দিতাম, একটু জবা নেই, আমার ঠিক দেখি একখানে ফুটে আছে, গোটা গাছে কোথাও ফুল নেই, একটা ফুটে আছে।
মানে ভক্তকে ভগবান ভালোবাসলে ঠিক সাড়া দেয়।
যা সব আমি খেয়ে নেবো।
আদর খেতে খুব ভালোবাসে, আদর খেলেই মুখ
মা সকালবেলা না আমাকে খুঁজে বেড়াচ্ছে।
সত্যি ছোট্ট এসে তো দেখলেই মনে হয় আদর করতে ইচ্ছা করে, তাই না?
মা, মা, উনি গন্ডিকা বৃহস্পতিবার কখন আসবে?
ছোট্ট বাচ্চাটা দেখছে বেশি করে ওই বেলার দিকে এসে, বেলার দিকে, বেলার দিকে আসবে।
সরস্বতী আসবে হ্যাঁ, বেলার দিকে।
হয়ে গেছে।
তো ঝাড়টা দাও, ঝাড়টা
ওই যে ওই যে
বস্তা নিয়ে আসে।
এবার রেখে দাও গো, মন্দির দেবো।